নমো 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 বাংলাদেশ মম চিরমনোরম চিরমধুর।
নমো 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 বাংলাদেশ মম চিরমনোরম চিরমধুর।
বাংলাদেশ মম চিরমনোরম চিরমধুর। বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধি বাজে নূপুর।
নমো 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 বাংলাদেশ মম চিরমনোরম চিরমধুর।
শিয়রে গিরিরাজ হিমালয় প্রহরী, আশিস মেঘবাড়ি সদা তার পরে ছড়ি। যেন উমার চেয়ে এ আদরিনী মেয়ে, ওরে আকাশ ছেয়ে মেঘি চিকুর।
নমো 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 বাংলাদেশ মম চিরমনোরম চিরমধুর।
গ্রীষ্মে নাচে বামা কাল বসেছি ঝড়ে, সহসা বরষাতে কাঁদিয়া ভেঙে পড়ে। শরতে হেসে চলে শেফালিকা তলে, গাহিয়া আগমনী গীতি বিধুর।
নমো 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 বাংলাদেশ মম চিরমনোরম চিরমধুর।
হরিত অঞ্চল হেমন্তে দুলায়ে, ফিরসে মাঠে মাঠে শিশির ভেজা পায়ে। শীতের অলস বেলা পাতা ধরার খেলা, ফাগুনে পরে সাজ ফুলবধূর।
নমো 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 বাংলাদেশ মম চিরমনোরম চিরমধুর।
এই দেশের মাটি জল ও ফুলে ফলে, যে রস যে সুধা নাহি ভূমণ্ডলে। এই মায়ের বুকে হেসে খেলে সুখে, ঘুমাবো এই বুকে স্বপ্নাতুর।
নমো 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 বাংলাদেশ মম চিরমনোরম চিরমধুর।
বাংলাদেশ
আগুন লাগা শহর আর লক্ষ গ্রাম বাংলাদেশ,
শহীদ হলো রক্তে লাল লৌ সালাম বাংলাদেশ।
বুলেট নিয়ে হুমড়ি খায় দীপ্ত হয় বাংলাদেশ।
কার্ফু ঘেরা লক্ষ কোটি কণ্ঠময় বাংলাদেশ।
রক্তে ভেজা মৌন এক অন্ধকার বাংলাদেশ,
শপথ নেয় তীক্ষ্ণ এক স্বাধীনতার বাংলাদেশ।
বিশাল এক অগ্নিবহ প্রজ্বলিত বাংলাদেশ।
মিছিল কাপা স্লোগান দেওয়া আন্দোলিত বাংলাদেশ।
আগুন লাগা শহর আর লক্ষ গ্রাম বাংলাদেশ,
দুর্গময় ক্রুদ্ধ এক ভিয়েতনাম বাংলাদেশ।
দুর্গময় ক্রুদ্ধ এক বীর বাংলাদেশ,
ফিলিস্তিন বাংলাদেশ,
আগুন লাগা শহর আর লক্ষ গ্রাম বাংলাদেশ,
আগুন লাগা শহর আর লক্ষ গ্রাম বাংলাদেশ,
আগুন লাগা শহর আর লক্ষ গ্রাম বাংলাদেশ, আগুন লাগা শহর আর লক্ষ গ্রাম বাংলাদেশ।
নদীর জলে আগুন ছিল,
নদীর জলে আগুন ছিল,
আগুন ছিল বৃষ্টিতে,
আগুন ছিল বৃষ্টিতে,
আগুন ছিল বীরাঙ্গনা,
আগুন ছিল বীরাঙ্গনা,
উদাস করা দৃষ্টিতে,
উদাস করা দৃষ্টিতে,
আগুন ছিল গানের সুরে,
আগুন ছিল গানের সুরে,
আগুন ছিল কাব্যে,
আগুন ছিল কাব্যে,
মরার চোখে আগুন ছিল,
মরার চোখে আগুন ছিল।
এ কথাকে ভাববে,
এ কথাকে ভাববে,
কুকুর বেড়াল থাবা হাঁকায়,
কুকুর বেড়াল থাবা হাঁকায়,
ফুসে সাপের ফনা,
ফুসে সাপের ফনা,
সিংকই মাছ রুখে দাঁড়ায়,
সিংকই মাছ রুখে দাঁড়ায়,
জলে বালির কণা,
জলে বালির কণা।
আগুন ছিল মুক্তি সেনার,
আগুন ছিল মুক্তি সেনার,
স্বপ্ন ঢলের বন্যায়,
স্বপ্ন ঢলের বন্যায়,
প্রতিবাদের প্রবল ঝড়ে,
প্রতিবাদের প্রবল ঝড়ে,
কাঁপছিল সব অন্যায়,
কাঁপছিল সব অন্যায়।
এখন এসব স্বপ্ন কথা,
এখন এসব স্বপ্ন কথা,
দূরের শোনা গল্প,
দূরের শোনা গল্প।
তখন সত্যি মানুষ ছিলাম,
তখন সত্যি মানুষ ছিলাম,
এখন আছি অল্প,
এখন আছি অল্প।
ভগবান, তুমি যুগে যুগে পাঠাইছো বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিনাশ। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজ দুর্দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখিনি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেরেছি নিঃসহায়ে। আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তির অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে, কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা ফুটে।
কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার তারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে, তাই তো তোমায় শুধায় অশ্রু জলে। যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো?
হে সাথী, আজকে স্বপ্নের দিন গোনা, ব্যর্থ নয় তো বিপুল সম্ভাবনা। দিকে দিকে উদযাপন করছে লগ্ন, পৃথিবী সূর্য তপস্যাতেই মগ্ন। আজকে সামনে নিরুচ্চারিত প্রশ্ন, মনের কোমল মহলে ঘিরে গবেষণ, ক্রমশ পুষ্ট মিলিত উন্মাদনা, ক্রমশ সফল স্বপ্নের দিন গোনা। স্বপ্নের বীজ বপন করেছি সদ্য, বিদ্যুৎ বেগে ফসল সংঘবদ্ধ। হে সাথী, ফসল শুনেছ প্রাণের গান, দুরন্ত হাওয়া ছড়াই ঐকতান। বন্ধু, আজকে দোদুল্যমান পৃথ্বী, আমরা গঠন করব নতুন ভিত্তি। তাই সূত্রপাতকে করেছি সাধন। হে সাথী, আজকে রক্তিম অভিবাদন।
হে সাথী, আজকে রক্তিম অভিবাদন।
হে সাথী, রক্তিম অভিবাদন। হে সাথী,
হে সাথী, আজকে রক্তিম অভিবাদন।
অভিবাদন।